আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শনিবার দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, সাতাশে মাঘ চোদ্দোশো তিরিশ বাংলা, আঠাশে রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগেরও নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে তেরো মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা আঠারো মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা চৌত্রিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে বারোটা চোদ্দো মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে চারটা তেরো মিনিটে। আসরের রক্ত শুরু হবে চারটা চোদ্দো মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে পাঁচটা উনচল্লিশ উনপঞ্চাশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে সাতটা ছয় মিনিটে। এশার রক্ত শুরু হবে সাতটা সাত মিনিটে, শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একান্ন মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা চৌত্রিশ মিনিটে। এইগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব আপনাদের মাঝে বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরেছি সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচি তুলে ধরেছি সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।